রমাদান, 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 রমাদান। রহমত বরকত মাগফিরাত নিয়ে এলো রমজান, শান্তি মুক্তির বার্তা দিলেন আল্লাহ মহান। রহমত বরকত মাগফিরাত নিয়ে এলো রমজান, শান্তি মুক্তির বার্তা দিলেন আল্লাহ মহান।
আহলান সাহলান মাহে রমজান,
আহলান সাহলান মাহে রমজান। রহমত বরকত মাগফিরাত নিয়ে এলো রমজান, শান্তি মুক্তির বার্তা দিলেন আল্লাহ মহান। রহমত বরকত মাগফিরাত নিয়ে এলো রমজান, শান্তি মুক্তির বার্তা দিলেন আল্লাহ মহান। আজ দুনিয়ার পাপি তাপি আছে যত নাফরমান,
সবাই হবে তার উসিলায় ধন্য মুমিন মুসলমান।
আজ দুনিয়ার পাপি তাপি আছে যত নাফরমান, সবাই হবে তার উসিলায় ধন্য মুমিন মুসলমান।
পড়ব তারাবি, রাখবো রোজা, করব তার সম্মান।
পড়ব তারাবি, রাখবো রোজা, করব তার সম্মান। আহলান সাহলান মাহে রমজান, আহলান সাহলান মাহে রমজান। রহমত বরকত মাগফিরাত নিয়ে এলো রমজান, শান্তি মুক্তির বার্তা দিলেন আল্লাহ মহান। রহমত বরকত মাগফিরাত নিয়ে এলো রমজান, শান্তি মুক্তির বার্তা দিলেন আল্লাহ মহান।
সব পাপাচার বন্ধ করো, ফিরে এসো, ক্ষমা চাও।
খাঁটি দিলে তাওবা করে জান্নাতি তাজ মাথায় নাও।
সব পাপাচার বন্ধ করো, ফিরে এসো, ক্ষমা চাও। খাঁটি দিলে তাওবা করে জান্নাতি তাজ মাথায় নাও।
মাহে রমাদান যার নসিব হয় সেই তো ভাগ্যবান।
মাহে রমাদান যার নসিব হয় সেই তো ভাগ্যবান।
আহলান সাহলান মাহে রমজান,
আহলান সাহলান মাহে রমজান। রহমত বরকত মাগফিরাত নিয়ে এলো রমজান, শান্তি মুক্তির বার্তা দিলেন আল্লাহ মহান। রহমত বরকত মাগফিরাত নিয়ে এলো রমজান, শান্তি মুক্তির বার্তা দিলেন আল্লাহ মহান। শান্তি মুক্তির বার্তা দিলেন আল্লাহ মহান। শান্তি মুক্তির বার্তা দিলেন আল্লাহ মহান।